আসসালামু আলাইকুম, welcome to Fouzia's cooking show. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি ইরানিয়ান স্টাইল স্পাইসি ডোনাট। এটা আমি চিকেন আর ভেজিটেবল দিয়ে করেছি। কিভাবে করেছি সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। গত রমজানেও কিন্তু আমি একটা আমার ফ্রেন্ডের কাছ থেকে শেখা একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, কুব্বে বা কিব্বে। রেসিপিটা বেশ মজার, আপনাদের সাথে শেয়ার করেছিলাম, বেশ সাড়াও পেয়েছিলাম। আমি এটার লিঙ্কটা দিয়ে দিব কমেন্ট সেকশানে, ইচ্ছা করলে আপনারাও দেখে নিতে পারেন। তো এটাও আরেকটা রেসিপি ওরকমই খুবই মজার, একবার বানিয়ে একদম সারা রমজান মাস জুড়ে মজা করে খেতে পারবেন। ইফতারের জাস্ট আধা ঘন্টা খানেক আগে বের করে রাখলেই হবে। সেলো ফ্রাই অথবা ডিপ ফ্রাই যে যেভাবে করেন ঠিক করে নিতে পারবেন। তো এটা বানানোর জন্য এখানে আমি 500 গ্রাম পরিমাণ নিয়েছি চিকেন, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, 3টা তেজপাতা, এলাচ, দারুচিনি আর 3-4টা এলাচ। এটার সাথে আমি দিয়ে দিচ্ছি 3টা আলু কেটে, তার কারণ চিকেন আর আলুটাকে আমি সিদ্ধ করে নিব। দিয়ে দিলাম 1 স্পুন করে আদা রসুন পেস্ট, পরিমাণ মতো পানি। পানিটার পরিমাণ আমি একটু বেশিই দিয়েছি। দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ তেল, সামান্য একটু হলুদ, জাস্ট কালারটা সুন্দরের জন্য। এখন চিকেন আর আলুটা সিদ্ধ হয়ে যাবে। আর পানিটা একটু বেশি পরিমাণে দিয়েছি, তার কারণ এটা স্টক হিসাবে থাকবে পানিটা। এই যে সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছে আলু আর চিকেন। এখন আমি সবগুলাকে উঠিয়ে নিব। আর যে চিকেন স্টকটা সেটা আমার পরে কাজে লাগবে। আর আলুটাকে গরম অবস্থায় একটা ম্যাশার দিয়ে সুন্দর করে একটু ম্যাশ করে নিচ্ছি। এই যে এখানে চিকেনটাকে আমি একদম ঝুরা ঝুরা করে নিয়েছি, আর চিকেন স্টক রেখেছি একটা বাটিতে। আর এখানে আলুটাকেও ম্যাশ করে নিয়েছি। আর আমি কিছু সবজি ইউজ করব। আমি এখানে ব্যবহার করেছি গাজর, বাঁধাকপি, পেঁয়াজকলি, পেঁয়াজ। আপনারা ইচ্ছা করলে ক্যাপসিকাম, আপনাদের ইচ্ছা মতো সবজিও দিতে পারেন। সবজি এবং চিকেন একসাথে, সবজিও খাওয়া হবে চিকেনের সাথে সাথে। দেখবেন ছোটো বড় সবাই পছন্দ করবে। তো আমি এটাকে বাটার এবং তেল অ্যাড করে রান্না করব। ইচ্ছা করলে খালি বাটার দিয়েও রান্না করতে পারেন। বাটারটা গলে এসেছে, এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তো পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন বা বেরেস্তা করার কোনো দরকার নাই, হালকা একটু কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে তখন এটার সাথে আমি অ্যাড করে দিব সবজি। তো প্রথম আমি দিয়ে দিচ্ছি এটার সাথে হালকা একটু জাস্ট হাফ টিস্পুনের মতো আদা রসুন পেস্ট।
এখন দিয়ে দিলাম আমি গাজর। গাজরটাকে দিয়ে একটু নাড়াচাড়া করব, তারপর এটার সাথে অ্যাড করে দিব অন্যান্য যে সবজিগুলো নিয়েছি। তার মানে সবজিটাকে বেশ ভালো মতো রান্না করে নিতে হবে আর কি, মানে সিদ্ধ হয়ে যাবে সে পরিমাণে। এখন আমি সবজিগুলো সব একসাথে দিয়ে দিলাম, বাঁধাকপি, পেঁয়াজকলি সব কিছু দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ। মানে মোটামুটি এখন আমি রান্না করতেছি সবজি, তারপরে আমি চিকেনটা অ্যাড করব, আর অ্যাট লাস্টে একদম আলু। সেই যে পানিটাকে রেখেছিলাম চিকেন স্টক হিসাবে আমি ইউজ করছি, এখানে পরিমাণ মতো দিয়ে দিলাম যতটুকু লাগবে, মানে সবজিটা সিদ্ধ হয়ে যেতে। এই যে বেশ ভালো মতো সবজিটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এটার সাথে আমি ঝুরঝুরে করে রাখা চিকেনটাকে দিয়ে দিচ্ছি। এখন আমি অ্যাড করে দিব মশলা যেগুলো লাগবে আর কি। ইচ্ছা করলে আপনারা এটার সাথে পুদিনা পাতাও দিতে পারেন, তার কারণ ইরানিয়ান অথবা অ্যারাবিক স্টাইল ফুডগুলোতে কিন্তু পুদিনা পাতাটা বেশ ইউজ করা হয়। তো আমার কন্যারা যেহেতু পছন্দ করে না, সেই জন্য আমি পুদিনা পাতাটা আমি দিইনি। তো আমাদের যেই বাংলাদেশি স্টাইল ইরানিয়ান মিক্স আর কি, আমি সেই মশলাগুলো দিয়ে দিলাম হাফ টিস্পুন করে মরিচ, ধনিয়া, জিরা, গরম মশলা। আপনারা সবজি এবং চিকেনের পরিমাণ বুঝে মশলাটা দিবেন, বেশি বেশি করলে বেশি দিবেন, কম করলে কম। তো এইভাবে আর কি বেশ ভালো মতো রান্না করে নিতে হবে, একটু শুকনা শুকনা করে আর কি। যদি পানি পানি থাকে তাহলে কিন্তু ভেঙে যাবে। আর অ্যাট লাস্টে দিয়ে দিয়েছি আমি আলু। আলুটা দিয়ে দেওয়ার পরে কিন্তু একদম হাই হিটে এটাকে সুন্দর মতো মিক্স করে নিতে হবে, আলু থেকে কিছুতেও যাতে পানিটা বের হয়ে না আসে। বাইন্ডিংয়ের জন্য অ্যাট লাস্টে দিতে হবে আলু। নেড়ে চেড়ে বেশ সুন্দর মতো, এই যে দেখেন কি সুন্দর মিক্স হয়ে গিয়েছে। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিব এবং ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এগুলি ঠান্ডা হতে থাক। আর এদিকে আমি এক কাপের মতো নিয়েছি কর্নফ্লেক্স সিরিয়াল। এটাকে আমি একটু গ্রাইন্ড করে নিব, একটু বড় বড়ই থাকবে। যখন এটাকে ব্রেড ক্রামের সাথে ইউজ করব খুবই ক্রিস্পি হবে এবং দেখতেও বেশ ভালো লাগবে। এখন আমি বানিয়ে নিচ্ছি ডোনাটগুলা। ঠান্ডা হয়ে গিয়েছে। সাইজটা ছোটো করবেন না বড় করবেন সেটা আপনাদের ইচ্ছার উপর। মোটামুটি একটা সাইজ করে নিচ্ছি আমি, সুন্দর করে গোল গোল করে প্রথমে একদম সাইডটা সুন্দর করে হাত দিয়ে সমান করে নিতে হবে। তারপরে জাস্ট আঙ্গুল দিয়ে মধ্যেখানে একটু মানে ডোনাটের শেপ করে নেবেন। দেখতে অনেক সুন্দর লাগে, খেতে তো অবশ্যই খুবই মজা।
এখন এগুলাকে সবগুলাকে আমি এভাবে বানিয়ে নিব। তারপরে 10 মিনিটের মতো ডিপ ফ্রিজে রাখবো। হালকা একটু যখন শক্ত হয়ে আসবে তখন এটাকে আমি ফাইনাল প্রসেসটা করব। তো আরেকটু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। শুধু যে ডোনাটের শেপ দিতে হবে তাও কিন্তু কোনো কথা না, আপনারা যে কোনো ধরনের করেই বানিয়ে নিতে পারেন। এভাবে প্রসেসটা করে নিলে খেতে কিন্তু খুবই মজা হয়। এই যে ঠিক একইভাবে আমি দুইটা করে নিলাম। খুবই সহজ, দেখতেও সুন্দর, খেতেও মজা, ছোট বড় সবাই পছন্দ করে। এই যে সবগুলা ডোনাট আমি এভাবে বানিয়ে নিয়েছি। এখন আমি এটাকে 10 মিনিটের জন্য ডিপ ফ্রিজে রাখবো। হালকা একটু যখন শক্ত হবে তখন এটাকে আমি ব্রেড ক্রামের মধ্যে গড়িয়ে নিব। এখানে আমি নিয়েছি হাফ কাপের মতো ময়দা, হাফ টিস্পুন করে এটা সাথে দিয়েছি মরিচের গুঁড়া, জিরার গুঁড়া আর একটু গরম মশলার গুঁড়া দিয়ে এটাকে হালকা একটু পানি দিয়ে, কুসুম গরম পানি দিয়ে এটাকে একটা ব্যাটার তৈরি করে নিব। পাতলা করে। ইচ্ছা যদি করেন আপনারা যে ডিম দিয়ে করবেন, ডিমের মধ্যে গড়িয়ে তারপরেও ব্রেড ক্রামের মধ্যে দিতে পারেন। তো এই যে এভাবে করলে বেশ ভালো মতো লাগে আর কি ব্রেড ক্রামটা, সেজন্য আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এখানে ইয়ের সাথে কর্নফ্লেক্সের সাথে আমি দিয়েছি ব্রেড ক্রামগুলোও দুইটা একসাথে করে নিয়েছি আর কি। এখন একদম ডোনাটগুলো ফাইনাল প্রসেসের জন্য রেডি। হালকা একটু শক্ত হয়ে গিয়েছে। এখন আমি ময়দার ব্যাটারের মধ্যে এটাকে চুবিয়ে তারপরে গড়িয়ে নিব ব্রেড ক্রাম আর সেই যে সিরিয়াল কর্নফ্লেক্স আমি একসাথে গ্রাইন্ড করে নিয়েছি। হালকা একটু শক্ত হওয়ার ফলে খুব সুন্দর করে কিন্তু খুব ইজিলি লেগে যাচ্ছে। দেখেন দেখতেও কত সুন্দর লাগছে। ঠিক একইভাবে আমি সবগুলাই করে নিব। তারপরে আবার ওইটাকে ডিপ ফ্রিজে রেখে দিব। একদম কয়েক ঘন্টাখানেক পরে একদম সুন্দর মতো শক্ত একদম মুচমুচে কুরকুরে হয়ে যাবে যখন, তখন এটা ইচ্ছা করলে আপনারা বক্সের মধ্যে রেখে দিতে পারেন, তারপরে প্লাস্টিকের মধ্যেও রেখে দিতে পারেন। আমি প্লাস্টিকে রেখেছি, তার কারণ অনেক ধরনের ইফতার বানানো হয় তো দেখা যাবে যে একদম ডিপ ফ্রিজ ভরে যাবে বক্সে বক্সে, সেই জন্য আমি প্লাস্টিকে রেখেছি, জায়গাটাও কম লাগে। এই যে বেশ সুন্দর মতো হয়ে গিয়েছে সবগুলা। এই তো তৈরি হয়ে গেল আমার মজার ইফতার। আপনারাও এইভাবে ট্রাই করতে পারেন এই রোজায়, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আবারও কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।